হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। krishak Bandhu প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য বড় খুশির খবর, খারিফ মরশুমের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অনেক সংখ্যক কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে krishak Bandhu প্রকল্পের পেমেন্ট পাচ্ছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে krishak Bandhu প্রকল্পের পেমেন্ট ঢুকলো আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার পাশাপাশি krishak Bandhu প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মরশুমের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দেবে, লিস্ট ওয়াইজ কিন্তু জানানো হলো। তো অবশ্যই আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন krishak Bandhu প্রকল্পে চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে দুবার করে krishak Bandhu প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়া হয়, ছ মাস বাদে বাদে, রবি মৌসুমের পেমেন্ট এবং খারিফ মৌসুমের পেমেন্ট। তো দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমের পেমেন্ট প্রথম কিস্তি আপনারা পাবেন। তো এই খারিফ মৌসুম প্রকল্পের পেমেন্ট কিন্তু দেওয়া হয় আপনারা জানেন এই মার্চ মাসের লাস্টের দিকেই। তো মার্চ মাসের লাস্টের দিক চলে এসেছে, অর্থাৎ কৃষক krishak Bandhu প্রকল্পের প্রথম কিস্তি খারিফ মৌসুমের পেমেন্ট দু হাজার পঁচিশের দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। তো কারা কারা পাবেন, কারা কারা পাবেন না, কেননা আরেকটা একটা আপডেট দেওয়া হয়েছে, বহু সংখ্যক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মৌসুম প্রকল্পের এই পেমেন্টটি ঢুকবে না। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, কার কোন জেলায় আগে দেবে, কোন জেলায় পরে দেবে জানতে চলেছেন। তার পাশাপাশি দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কারা কারা পাবেন সেটি জানানো হলো। অর্থাৎ কোন কোন কৃষকদের পেমেন্টের পরিমাণ বেড়েছে জানতে পারবেন। তো krishak Bandhu প্রকল্পের খরিফ মৌসুম প্রথম কিস্তি কবে দেওয়া হবে, কারা আগে পাবে, কারা পরে পাবে, কাদের ব্যাংক অ্যাকাউন্টে krishak Bandhu প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, কাদের পেমেন্ট বাড়ানো হচ্ছে, সমস্তটা জানানো হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল নোটিফিকেশনটি কল করুন।
দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে এইমাত্র কৃষকদের ব্যাংকে ঢুকলো দু হাজার পঁচিশ খারিফ সিজনের ফাইনাল তারিখ প্রকাশ।
চলুন ভিডিও শুরু করা যাক।
অর্থাৎ krishak Bandhu প্রকল্পের পেমেন্ট হয়ে যাওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কবে ঢুকবে, কে কোন জেলা আগে কোন জেলায় পরে তার তারিখও জানানো হয়েছে। krishak Bandhu প্রকল্পে খুশির খবর, মার্চ মাস থেকে krishak Bandhu প্রকল্পের পেমেন্ট দেওয়া শুরু। এইমাত্র কৃষকদের ব্যাংকে দু হাজার ও পাঁচ হাজার রুপিস ঢোকা শুরু করলো। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমের পেমেন্ট দেওয়ার জন্য রাজ্যের তরফে একদম ফাইনাল তারিখ প্রকাশ করা হয়েছে। কোন জেলায় কৃষকদের কবে দিবে তার ফাইনাল তারিখ দিল। পশ্চিমবঙ্গ কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে krishak Bandhu প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের তরফে কৃষকদের প্রতি বছরে আর্থিক সাহায্য করে থাকে। krishak Bandhu প্রকল্পের মাধ্যমে দুইটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই পেমেন্ট দেওয়া হয়, আপনারা জানেন। তো দেখুন আরও কী কী বলা আছে এই সংক্রান্ত। সর্বনিম্ন চার হাজার থেকে মানে সর্বনিম্ন চার হাজার রুপিস থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার রুপিস করে এক বছরে দেওয়া হয়, প্রতি বছর দেওয়া হয়, আপনারা পান। তবে চার হাজার রুপিস তাদের মানে চার হাজার রুপিস তাদেরকেই দেওয়া হয় যাদের এক একরের কম জমি আছে। আর যাদের এক একরেরও বেশি জমি রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার রুপিস কিন্তু দেওয়া হয়। আর এই পেমেন্টটি কিন্তু আপনারা দুইটি কিস্তির মাধ্যমে আপনারা পেয়ে যান। তো প্রথম কিস্তিতে হলো রবি মৌসুম আর দ্বিতীয় কিস্তিতে হলো কিন্তু খারিফ মৌসুম। তবে প্রতি বছর ছয় মাস অন্তর এই প্রকল্পের কিস্তি দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে।
krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়া শুরু হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনের পেমেন্ট দেওয়া শুরু হয় অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে। তো দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মরশুমের পেমেন্টও দেওয়ার সময় চলে এসেছে। তবে বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে, krishak Bandhu প্রকল্পের দু হাজার চব্বিশ সালের রবি সিজনের পেমেন্ট অর্থাৎ দু হাজার ও পাঁচ হাজার রুপিসের অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের পেমেন্ট বাইশে নভেম্বর রাজ্য সরকার তরফে দেওয়া শুরু করা হয়েছিল। প্রায় একশো আট লক্ষ কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রায় তিন হাজার আটশত উনষাট কারোর রুপিস প্রতি এই কিস্তিতে কিন্তু দেওয়া হয়েছিল। তবে অনেকেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে বা অনেক টেকনিক্যাল ইস্যুর কারণে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকার কারণে কিন্তু ঢোকেনি, ঠিক আছে। তো অনেকের ব্যাংকে সেই সময় টাকা ঢোকেনি। তবে বর্তমানে যে সমস্ত কৃষকদের কৃষি অফিসে গিয়ে এই সমস্যার সমাধান করিয়ে এসেছেন, সেসব ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষকদের দু হাজার চব্বিশ সালের বকেয়া পেমেন্টে অর্থাৎ রবি মাসের পেমেন্টে কিন্তু এখন ঢুকে যাচ্ছে। তো আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই আপনিও পেয়ে যাবেন। আর এর পেমেন্ট দেওয়ার কাজ গোটা মার্চ জুড়েই চলবে। এর মধ্যে কোচবিহার, বীরভূম, বর্ধমান, মালদা ও দক্ষিণ দিনাজপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাগুলিতে অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মার্চ মাস থেকে টাকা ঢোকা শুরু করেছে। তারপরে দেখুন কি বলেছে, krishak Bandhu প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের পেমেন্ট কবে দিবে? তো মূল এবার প্রশ্ন হলো দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মৌসুমের পেমেন্ট বা এই সিজনের পেমেন্ট আপনারা কবে থেকে পাবেন? দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত বলা হয়েছে, krishak Bandhu প্রকল্পের শেষ পেমেন্ট দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খারিফ মৌসুমের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে রাজ্য সরকার, রাজ্য কৃষকরা কিন্তু একদম অপেক্ষা করছে। ইতিমধ্যে জানিয়ে দিল রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। বিগত বছরে এই প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট দেওয়া শুরু হয়েছিল বারোই জুন, কিন্তু এই বছর প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসি জল ছাড়ার কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। তাই এবার প্রথম কিস্তির পেমেন্ট মানে কবে থেকে দেওয়া হবে তার কিন্তু জানানো হয়েছে। এপ্রিল মাসের শেষের দিকে শুরু করে দেখুন বন্ধুরা, তারিখটি জানানো হয়েছে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। কোন রকম অফিসিয়াল আপডেট এ নিয়ে জানানো না গেলেও সম্ভব এতে কিন্তু জানা যাচ্ছে। নবান্নের নির্দেশ পেলেও এই প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করা হবে। আশা করা যাচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যেই krishak Bandhu প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট দিয়ে দিবে। আগে এই প্রকল্পের টাকা কোনো মাস সভাতে থেকে অনুষ্ঠান করা হতো, কিন্তু এখন বর্তমানে কোনো সভা না করে ডাইরেক্ট কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে krishak Bandhu প্রকল্পের লাস্ট সিজন মানে প্রথম সিজন রবি মৌসুম খারিফ মৌসুমের পেমেন্ট দু হাজার পঁচিশ সালে এটি পেয়ে যাবেন মা এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যে। যদি কোনো কৃষকদের মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের মানে নম্বর বিবরণ পরিবর্তন করতে চান আপনারা, যদি আপনাদের কোনো সমস্যা থাকে থাকে তাহলে অবশ্যই আপনারা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান তাহলে তারা এখনই কৃষি অফিসে গিয়ে কাগজপত্র নিয়ে জমা করুন। অর্থাৎ হয়তো আপনার আগে এক একরের কম জমি ছিল, কিন্তু এখন হয়তো আপনারা জমি আরও বেশি হয়েছে, আপনার এক একরের বেশি হচ্ছে, তাহলে আপনার অবশ্যই krishak Bandhu প্রকল্পের পেমেন্টটাও বেড়ে যাবে। আপনি প্রতি বছর দু দুই দুই চার হাজার করে পেতেন, কিন্তু আপনার যদি জমি বেড়েছে এক একরের বেশি হয়েছে তাহলে আপনি পাঁচ পাঁচ দশ হাজার করে পাবেন। যোগাযোগ করুন এখন।
যদি জমির পরিমাণ বাড়ানো হয় তাহলে ফর্ম জমা করে রাখতে পারেন, আগামী কিস্তি থেকে আপনার জমির পরিমাণ বাড়িয়ে গেছে তাই পেমেন্টও বাড়িয়ে দেওয়া হবে। তো এটা আপনাদের মনে প্রশ্ন থাকে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন। এছাড়া এরকম সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সেটা বেল নোটিফিকেশন কল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।